নমস্কার। শুনছেন কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস পল্লী সমাজের পরবর্তী অংশ। পাঠে আমি দেবাশিস ও সুস্মিতা। আমাদের পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো শুরু করছি পল্লী সমাজ। আজ দুই মাস হইতে চলিল, কয়েকজন ডাকাতির আসামির সঙ্গে ভজুয়া হাজতে। সেদিন খানা তল্লাশিতে রমেশের বাড়িতে সন্দেহজনক কিছুই পাওয়া যায় নাই এবং ভৈরবাচার্য সাক্ষ্য দিয়াছিল সে রাত্রে ভজুয়া তাহার সঙ্গে তাহার মেয়ের পাত্র দেখিতে গিয়াছিল, তথাপি তাহাকে জামিনে খালাস দেয়া হয় নাই। বেণী আসিয়া কহিল, রমা, অনেক চাল ভেবে তবে কাজ করতে হয় দিদি, নইলে কি শত্রুকে সহজে জব্দ করা যায়? সেদিন মনিবের হুকুমে যে ভজুয়া লাঠি হাতে করে বাড়ি চড়াও হয়ে মাছ আদায় করতে এসেছিল, সে কথা যদি না তুমি থানায় লিখিয়ে রাখতে, আজ কি তাহলে ওই ব্যাটাকে এমন কায়দায় পাওয়া যেত? অমনি ওই সঙ্গে রমেশের নামটাও যদি আরও দু এক কথা বাড়িয়ে গুছিয়ে লিখে দিতিস বোন, আমার কথাটাই তখন তোরা কেউ কান দিলি নে। রমা এমনি ম্লান হইয়া উঠিল যে বেণী দেখিতে পাইয়া কহিল, না না, তোমাকে সাক্ষী দিতে যেতে হবে না, তাই যদি হয় তাতেই বা কি? জমিদারি করতে গেলে কিছুতেই হটলে তো চলবে না। রমা কোনো কথা কহিল না। বেণী কহিতে লাগিল, কিন্তু তাকে তো সহজে ধরা চলে না। তবে সেও এবার কম চাল চালল না দিদি। এই যে নূতন একটা স্কুল করেছে, এই নিয়ে আমাদের অনেক কষ্ট পেতে হবে। এমনিই তো মুসলমান প্রজারা জমিদার বলে মানতে চায় না, তার উপর যদি লেখাপড়া শেখে তাহলে জমিদারি থাকা না থাকা সমান হবে, তা এখন থেকে বলে রাখছি। জমিদারির ভালো মন্দ সম্বন্ধে রমা বরাবর বেণীর পরামর্শ মতোই চলে। ইহাতে দুজনের কোনো মতভেদ পর্যন্ত হয় না। আজ প্রথম রমা তর্ক করিল, কহিল,
রমেশদার নিজের ক্ষতিও তো এতে কম নয়।
বেনির নিজেরও এ সম্বন্ধে খটকা অল্প ছিল না। তিনি ভাবিয়া চিন্তিয়া যাহা স্থির করিয়াছিলেন তাহাই কহিলেন, কি জানো রমা, এতে নিজের ক্ষতি ভাববার বিষয়ই নয়। আমরা দুজনে জব্দ হলেই ও খুশি। দেখছ না এসে পর্যন্ত কিরকম টাকা ছড়াচ্ছে, চারিদিকে ছোট লোকদের মধ্যে ছোটবাবু ছোটবাবু একটা রব উঠে গেছে, যেন ওই একটা মানুষ, আর আমরা দুঘর কিছুই নয়। কিন্তু বেশি দিনে চলবে না। এই যে পুলিশের নজরে তাকে খাড়া করে দিয়েছ বোন, এতেই তাকে শেষ পর্যন্ত শেষ হতে হবে, তা বলে দিচ্ছি। বলিয়া বেণী মনে মনে একটু আশ্চর্য হইয়া লক্ষ্য করিলেন, সংবাদটা শোনাইয়া তাহার কাছে যেরূপ উৎসাহ ও উত্তেজনা আশা করা গিয়াছিল তাহার কিছুই পাওয়া গেল না। বরঞ্চ মনে হইল সে হঠাৎ যেন একেবারে বিবর্ণ হইয়া গিয়া প্রশ্ন করিল।
আমি লিখিয়ে দিয়েছিলাম, রমেশদা জানতে পেরেছেন?
বেণী কহিলেন, ঠিক জানি নে, কিন্তু জানতে পারবেন। ভজুয়ার মকদ্দমায় সব কথাই উঠবে। রমার কোনো কথা কহিল না, চুপ করিয়া ভিতরে ভিতরে যেন একটা বড় আঘাত সামলাইতে লাগিল। তাহার কেবলই মনে উঠিতে লাগিল, রমেশকে বিপদে ফেলিতে সেই যে সকলের অগ্রণী, সংবাদটা আর রমেশের অগোচর রহিবে না। খানিক পরে মুখ তুলিয়া জিজ্ঞাসা করিল।
আজকাল ওর নাম বুঝি সকলের মুখেই বড়দা।
বেণী কহিলেন, শুধু আমাদের গ্রামেই নয়, শুনেছি ওর দেখা দেখি আর পাঁচ ছটা গ্রামে স্কুল করবার, রাস্তা তৈরি করবার আয়োজন হচ্ছে। আজকাল ছোট লোকেরা সবাই বলাবলি করছে, সাহেবদের দেশে গ্রামে গ্রামে একটা দুটো স্কুল আছে বলেই ওদের এত উন্নতি। রমেশ প্রচার করে দিয়েছে, যেখানে নতুন স্কুল হবে সেইখানেই ও দুশো টাকা করে দেবে। ওর দাদামশাই যত টাকা পেয়েছে সমস্তই তো ওই এইতে ব্যয় করবে। মুসলমানরা তো ওকে একটা পীর পীর পয়গম্বর বলে ঠিক করে বসে আছে। রমার নিজের বুকের ভিতরে এই কথাটা একবার বিদ্যুতের মতো আলো করিয়া খেলিয়া গেল। যদি তার নিজের নামটাও এই সঙ্গে যুক্ত হইয়া থাকিতে পারিত, কিন্তু মুহূর্তের জন্য। পরক্ষণেই দ্বিগুণ আঁধারে তাহার সমস্ত অন্তরটা আচ্ছন্ন হইয়া গেল। বেণী কহিতে লাগিলেন, কিন্তু আমিও অল্পে ছাড়ব না। সে যে আমাদের সমস্ত প্রজা এমনি করে বিগড়ে তুলবে, আর জমিদার হয়ে আমরা চোখ মেলে মুখ বুজে দেখব, সে যেন স্বপ্নেও না ভাবে। এই বেটা ভৈরব আচার্য এবার ভজুয়ার হয়ে সাক্ষী দিয়ে কি করে তার মেয়ের বিয়ে দেয় সে আমি একবার ভালো করে দেখব। আরও একটা ফন্দি আছে, দেখি গোবিন্দ খুড়ো কি বলে। তারপর দেশে ডাকাতি তো লেগেই আছে। এবার চাকরকে যদি জেলে পুরতে পারি তো তার মনিবকে পুরতেও আমাদের বেশি বেগ পেতে হবে না। সেই যে প্রথম দিনটিতেই তুমি বলেছিলে রমা, শত্রুতা করতে ইনিও কম করবেন না, সে যে এমন সত্যি হয়ে দাঁড়াবে তা আমিও মনে করিনি। রমা কোনো কথাই কহিল না। নিজের প্রতিজ্ঞা ও ভবিষ্যৎবাণী এমন বর্ণে বর্ণে সত্য হওয়ার বার্তা পাইয়া যে নারীর মুখ অহংকারে উজ্জ্বল হইয়া উঠে না, বরঞ্চ নিবিড় কালিমায় আচ্ছন্ন হইয়া যায়, সে যে তাহার কি অবস্থা সে কথা বুঝিবার শক্তি বেণীর নাই। তা না থাকুক, কিন্তু জিনিসটা এতই স্পষ্ট যে কাহারও দৃষ্টি এড়াইবার সম্ভাবনা ছিল না। তাহারও এড়াইল না। মনে মনে একটু বিস্ময়াপন্ন হইয়াই বেণী রান্নাঘরে যাইয়া মাসির সহিত দুই একটা কথা কহিয়া বাড়ি ফিরিতেছিলেন। রমা হাত নাড়িয়া তাহাকে কাছে ডাকিয়া মৃদুস্বরে কহিল,
আচ্ছা বড়দা, রমেশদা যদি জেলেই যান, সে কি আমাদের ভারী কলঙ্কের কথা নয়?
বেণী অধিকতর আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন, কেন? রমা কহিল,
আমাদের আত্মীয়, আমরা যদি না বাঁচাই সমস্ত লোক আমাদেরকেই তো ছি ছি করবে।
বেণী জবাব দিল, যেমন কাজ করবে সে তার ফল ভুগবে, আমাদের কি? রমা তেমনি মৃদুকণ্ঠে কহিল।
কিন্তু রমেশদা সত্যিই তো আর চুরি ডাকাতি করে বেড়ান না, বরং পরের ভালোর জন্য নিজের সর্বস্ব দিচ্ছেন। সে কথা তো কারো কাছে চাপা থাকবে না। তারপর আমাদের নিজেদেরও তো গায়ের মধ্যে মুখ বার করতে হবে।
বেণী হি হি করিয়া খুব খানিকটা হাসিয়া লইয়া কহিলেন, তোর হলো কি বলতো বোন? রমা এই লোকটার সঙ্গে রমেশের মুখখানা মনে মনে একবার দেখিয়া লইয়া আর যেন সোজা করিয়া মাথা তুলিতেই পারিল না। কহিল,
গাঁয়ের লোক ভয় মুখের সামনে কিছু না বলুক, আড়ালে বলবেই। তুমি বলবে আড়ালে রাজার মাকেও ডান বলে, কিন্তু ভগবান তো আছেন, নিরপরাধীকে মিছে করে শাস্তি দেওয়ালে তিনি তো রেহাই দেবেন না।
বেণী কৃত্রিম ক্ষোভ প্রকাশ করিয়া কহিল, হারে আমার কপাল, সে ছোঁড়া বুঝি ঠাকুর দেবতা কিছু মানে? শীতলা ঠাকুরের ঘরটা পড়ে যাচ্ছে, মেরামত করবার জন্য তার কাছে লোক পাঠাতে সে হাঁকিয়ে দিয়ে বলেছিল, যারা তোমাদের পাঠিয়েছে তাদের বলো যে বাজে খরচ করবার টাকা আমার নেই। শোনো কথা, এটা তার কাছে বাজে খরচ? আর কাজের কথা হচ্ছে মুসলমানদের স্কুল করে দেওয়া। তাছাড়া বামুনের ছেলে, সন্দেহান্নিক কিছু করে না, শুনি মুসলমানদের হাতে জল পর্যন্ত খায়। দোপাতা ইংরেজি পড়ে আর কি তার জাত জন্ম আছে দিদি? কিছুই নেই। শাস্তি তার গেছে কোথা, সমস্তই তোলা আছে, সে একদিন সবাই দেখতে পাবে। রমার বাদানুবাদ না করিয়া মৌন হইয়া রহিল বটে, কিন্তু রমেশের অনাচার এবং ঠাকুর দেবতার অশ্রদ্ধার কথা স্মরণ করিয়া মনটা তাহার আবার তাহার প্রতি বিমুখ হইয়া উঠিল। বেণী নিজের মনে কথা কহিতে কহিতে চলিয়া গেলেন। রমা অনেকক্ষণ পর্যন্ত একভাবে দাঁড়াইয়া থাকিয়া নিজের ঘরে গিয়া মেঝের উপর ধপ করিয়া বসিয়া পড়িল। সেদিন তাহার একাদশী। খাবার হাঙ্গামা নাই মনে করিয়া আজ যেন সে স্বস্তি বোধ করিল।